আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। উনপঞ্চাশ স্পেশাল বিসিএস আর মাত্র হচ্ছে কি আজকে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মাঝখানে মাঝখানে দুই দিন সময় আছে, আর মাত্র সময় আছে দুই দিন। আসলে আপনারা সাতচল্লিশ প্রিলির আগেও আমি বলেছিলাম এই এই সীমিত সময় আসলে কি করবেন এবং কিভাবে দাগাবেন। স্পেশাল বিসিএসটা আগে সাবজেক্টিভ দাগাবেন নাকি আপনি আগে আপনার যে বিষয়ভিত্তিক জেনারেল যেটা আছে সেটা দাগাবেন, হ্যাঁ, এই বিষয় নিয়ে কথা বলবো। তো স্পেশালে আপনার যে মাঝখানে যে দুই দিন সময় আছে, আপনারা জানেন সাবজেক্টিভ এবং এবং জেনারেল যেটা, ধরেন আপনার বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীর মানে জিকে পার্ট যেটা আছে এটাতে হচ্ছে কি চল্লিশ নাম্বার, পুরোটা হচ্ছে কি চল্লিশ নাম্বার। আপনি পড়া যা পড়েছেন পড়েছেন, কিন্তু আপনি অন্তত এই দুইটা জায়গায় একটু আর একটু রিভিশন দিয়ে যাবেন। বিশ বিশ চল্লিশ নাম্বার এই প্রশ্নটা একটু এই প্রশ্নটা একটু রিভিশন দিয়ে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর। এটা হচ্ছে কি আপনি সাতচল্লিশ বা জেনারেল প্রিলির জন্য যেই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বই পড়েছেন সেখান থেকে হচ্ছে কি আপনি এটা পড়বেন, ঠিক আছে। এখন এখন আসে আসলে কিভাবে দেখাবেন। হ্যাঁ, আপনার স্পেশাল বিসিএস এ একশো নাম্বারের আপনার এখানে যদি আমরা দেখি একশো নাম্বার হচ্ছে কি আপনার সাবজেক্টিভ আর একশো নাম্বার হচ্ছে কি জেনারেল। তো এই এই সাবজেক্টিভ আর হচ্ছে কি জেনারেল, অনেকের কাছে অনেকের দুইটা প্রশ্ন করেছেন, একটা হচ্ছে কি এমসিকিউ টাইপ লিখিত, এরকম যে বিষয়টা এমসিকিউ টাইপ লিখিত যে বিষয়টা আছে এমসিকিউ টাইপ লিখিত, এটা হচ্ছে কি আসলে প্রশ্নটা হচ্ছে কি আপনাদের এমসিকিউ হবে। হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে কি এমসিকিউ হবে, মানে এটাকে লিখিত হিসেবে কাউন্ট করা হচ্ছে। বিষয়টা হচ্ছে কি এরকম, আপনার এখানে লিখিত কিছু হবে না, দুশো নম্বর পুরোটা এমসিকিউ হবে। এই একশো সাবজেক্টিভ একশো জেনারেলের মধ্যে আপনি কোনটা আগে দেখাবেন? যদি অ্যাজ এ সিনিয়র হিসেবে আমার যে এক্সপিরিয়েন্স বা আমার যে অভিজ্ঞতা, আপনারা তো অনেকেই নতুন প্রিলি দিতে বসবেন, আবার অনেকে দুই একটা প্রিলি দিয়েছেন, হ্যাঁ, বা অনেকে দুই একটা প্রিলি পাস করেছেন, বা মোটামুটি আপনাদের চেয়ে কিছুটা হলেও এক্সপিরিয়েন্সড, সেটা সেই জায়গা থেকে আমি যদি বলি, আপনার যে সাবজেক্টিভ যে একশো নাম্বার আছে, আপনার এই সাবজেক্টিভ যে একশো নাম্বার আছে, এই একশো নাম্বার আপনি পরে দাগাবেন, এটা হচ্ছে কি পরে দাগাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আগে দাগাবেন, এটা আগে দাগাবেন। কেন আগে দাগাবেন? কারণ হচ্ছে কি এই একশো নাম্বার আপনি আগেই জানেন, এই একশো নাম্বার নিয়ে আপনি পরীক্ষা দিতে ইউজ টু, অভ্যস্ত আপনি, মানে দুইশো নাম্বারের প্রশ্নের যে ধরন সেটার আলোকে আপনি বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে কি বিজ্ঞান, মেন্টাল এবিলিটি, ম্যাথ, সরি বিজ্ঞান, সরি বিজ্ঞান না, গাণিতিক যুক্তি এবং মেন্টাল এবিলিটি, তো এই যে এগুলো নিয়ে আপনি ইউজ টু, সো এই জায়গায় এই একশো নাম্বার হচ্ছে আপনি আগে দাগাবেন। তবে এখানে একটু বিষয় বলে রাখি, দশ মেন্টাল এবিলিটি আর দশ হচ্ছে কি গণিত। এই জিনিসটা হচ্ছে কি আপনি একটু পরে দাগাবেন। এখান থেকে জেনার জেনারেলের যে একশো নাম্বার তার থেকে আশি নাম্বার আগে দাগাবেন। এই আশি দাগানোর পর আপনি কোথায় চলে যাবেন? সাবজেক্টিভে চলে যাবেন। সাবজেক্টিভ চলে গিয়ে এই একশো নাম্বারটা দাগানোর পর আপনি আবার কোথায় আসবেন? ম্যাথ আর মেন্টাল এবিলিটিতে আসবেন, ঠিক আছে? কারণ হচ্ছে কি ম্যাথ আর মেন্টাল এবিলিটি যে সময়টা চলে যাবে আপনার, সেই সময়ে আপনার পুরোটা কাউন্ট করাটা একটু কষ্ট হয়ে যাবে, সেই জন্য আগে এগুলো দাগাইবেন, তারপর এটা দাগাবেন। এখন যখন আপনি জেনারেল একশো নাম্বার যখন দাগাবেন, সেই প্রশ্নটা আগে দাগানোর যৌক্তিকতা হচ্ছে এটাই, আপনি এই টাইপের প্রশ্ন আগে পরীক্ষা দিয়েছেন, কোচিংয়ে বলেন বাসায় বলেন, ডেমো দেখেছেন, কিন্তু আপনার সাবজেক্টিভের যে একশো নাম্বার এই টাইপের প্রশ্ন তো আপনি পরীক্ষা দেননি। সো এই জায়গায় আপনার একটু কি কনফিউশন হবে। কিন্তু যেহেতু আপনি ইউজ টু না, আপনি প্রথমবার এই টাইপের পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি আগে জেনারেলটা দাগে, তারপর হচ্ছে কি আপনার সাবজেক্টে দাগাবেন। এখন প্রশ্ন হচ্ছে কি আপনারা আপনাদের কাছে আমি এটা মোটামুটি বলে রাখতে পারি যে সাতচল্লিশ প্রশ্ন যেরকম কঠিন হয়েছে, উনপঞ্চাশ প্রশ্ন জীবনও এরকম কঠিন হবে না। তবে সাবজেক্টিভ ওয়াইজ আলাদা যে ডিপার্টমেন্ট তাদের ক্ষেত্রে সেক্ষেত্রে সাবজেক্টিভ প্রশ্নটা একটু কি হতে পারে, কঠিন হতে পারে। ধরেন বাংলা এক ধরনের প্রশ্ন, ইংরেজি এক ধরনের প্রশ্ন, যেহেতু সাবজেক্ট আলাদা আলাদা, হ্যাঁ এখানে তো এটা কমন প্রশ্ন, কমন প্রশ্ন না। সো বাংলা প্রশ্ন ধরেন কঠিন হয়ে যেতে পারে, বাংলা যারা বাংলাদেশ স্টুডেন্ট আছেন বাংলা সাবজেক্টিভ। ইংরেজি প্রশ্ন ধরেন একটু সহজ হয়ে যেতে পারে বা ইংরেজি কঠিন হয়ে যেতে পারে। ধরেন পলিটিক্যাল সায়েন্স সহজ হতে পারে, হিস্ট্রি কঠিন হয়ে যেতে পারে, ফিলোসফি, এগুলো তো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ব্যক্তি বিশেষ এই প্রশ্নগুলো করবে, সেক্ষেত্রে সেটা হচ্ছে কি সাবজেক্ট ওয়াইজ ভাবার বিষয়। সো আপনাদের যে প্রশ্নগুলো আছে, যে প্রশ্ন এমসিকিউ টাইপ লিখিত হচ্ছে কিনা, কি আগে দাগাবেন, কেন আগে দাগাবেন, কোনটা পরে দাগাবেন, এই টাইপের যে প্রশ্নগুলো আছে এই ভিডিও থেকে আপনি এই সবগুলো অ্যান্সার আশা করি পেয়ে যাচ্ছেন। তো এই যে সাবজেক্টটি যখন একশো নম্বরে আপনি দাগা দাগাচ্ছেন এবং জেনারেল একশো নম্বর দাগাবেন, আমি বলেছি আমার প্রায় সকল ভিডিওতে বারবার বলি, এক থেকে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম তো প্রশ্ন সাজানো আছে, ঠিক আছে? আপনি যেদিক থেকে দাগান নাই কেন, যেদিক থেকে দাগান নাই কেন, ধরেন আপনি প্রশ্ন দেখলেন, এক নম্বর প্রশ্ন দেখলেন, এই প্রশ্নটা আপনি পারেন, তো আপনি পারেন সেটা হচ্ছে কি ইয়াতে এই এক নম্বর প্রশ্নটা আপনি পারেন, আপনি আপনার ওএমআরে ভরাট করছেন, তো পাশে হচ্ছে কি ছোট করে একটু একটু রাইট চিহ্ন দিবেন, ছোট করে ছোট করে মানে পেন্সিল দিয়ে এটা রাইট চিহ্ন দিবেন এক নম্বর প্রশ্নে। তারপর দুই নম্বর প্রশ্ন আপনি পারেন, ছোট করে রাইট চিহ্ন দিয়ে ভরাট করবেন, ঠিক আছে? ছোট করে রাইট চিহ্ন দিয়ে ওএমআর আপনি ভরাট করবেন। তিন নম্বর প্রশ্ন আপনি পারেন না, আপনার কাছে কনফিউশন মনে হচ্ছে ক এবং খতে অ্যান্সার আছে, এই দুটাতে অ্যান্সার আছে, আপনি এটা কি করলেন, এটাকে একটু মার্ক করে রাখলেন, এই দুটাতে অ্যান্সার আছে, গ ঘতে অ্যান্সার না, এই দুটাতে অ্যান্সার আছে, সেই জন্য আমি একটু মার্ক করে রাখলাম। চার নম্বর প্রশ্ন আমি জীবনে দেখি না, সেই জন্য ছোট করে একটু মনে মনে ছোট করে খুব ছোট করে পাশে ক্রস চিহ্ন দিয়ে দিবেন। তো পাঁচ নম্বর প্রশ্ন আপনি জীবনে দেখেন নাই, এটা এটা ক্রস চিহ্ন দিবেন। ছয় নম্বর প্রশ্ন আপনি পারেন, ছোট করে দিবেন, আবার দাগাবেন। সাত নম্বর পারেন, ছোট করে আবার দাগাবেন। আট নম্বর পারেন, দাগাবেন, ঠিক আছে? নয় নম্বর আপনার কাছে কনফিউশন, ঠিক আছে, গ আর ঘতে এটা একটু মানে এরকম সার্কেল করে রাখবে। এইরকম যখন আপনি এক থেকে দুইশোটা প্রশ্ন কি করবেন, দাগাবেন, এক থেকে দুইশো প্রশ্ন দাগানোর পর, দুইশো প্রশ্ন দাগানোর পর আপনি দেখলেন এখানে এরকম সার্কেল করা প্রায় বিশটা মতো প্রশ্ন আপনি পেয়েছেন, যে এরকম সার্কেল সার্কেল করা এক থেকে দুশো নম্বর প্রশ্নে সার্কেল করা। এবার হচ্ছে কি আপনি ওই ওই সার্কেল করা প্রশ্নগুলো নিয়ে আপনি কি করবেন, কাজ করবেন। ওই সার্কেল করা প্রশ্নে এই বিশটা প্রশ্নে আপনার এটা হচ্ছে কি ফিফটি পার্সেন্ট আপনার কি মানে কমন। তার মানে বিশটা প্রশ্ন যদি আপনি দাগান তাহলে বিশটার মধ্যে আপনার দশটা হয়ে যাবে ইনশাল্লাহ, এবং বরঞ্চ বেশি হবে, কম হওয়ার সম্ভাবনা কম। তো সেই হিসাবে আপনি এই সার্কেল করা বিষয়গুলো আপনি কি করবেন, অ্যান্সার করবেন। আর যেগুলো ক্রস, জীবনে চোখে দেখেন না যে প্রশ্ন, এই প্রশ্ন নিয়ে আপনার মাথা ঘামানোর দরকার নেই, এটা বাকিদেরও কমন না, আপনারও কমন না, it doesn't matter. কিন্তু যে প্রশ্ন সবার কমন সেই প্রশ্ন আপনার কমন পড়তে হবে বা কমন পারতে হবে, সেটা হচ্ছে কি আপনার নেগেটিভ মার্কিং পজিটিভ মার্কিং আপনাকে কি করবে, কাউন্ট করবে। এখন বিশেষ নেগেটিভ মানে কাটমার্কটা কেমন হতে পারে, যে আপনি আমি নর্মালি আমরা বাজারে বা যে যারা এগুলো নিয়ে কথা বলে কোচিং সেন্টারে যারা যারা পরিচালক আছে বা যারা এগুলো নিয়ে কাজ করে তারা বলে যে একশো বিশ নাম্বার হচ্ছে কি সেফ জোন। তাহলে গতবার সাতচল্লিশ প্রশ্ন একশো বিশ তো প্রশ্ন পাওয়ার লোক পাওয়া যাবে খুবই কম, দুই চার পাঁচজন বা দশ বিশ জন। কিন্তু এ একটা প্রশ্ন যে একশো বিশ পা বিশ পাওয়াটা সেফ জোন নাকি একশো চল্লিশ পাওয়াটা সেফ জোন নাকি একশো আশি পাওয়াটা সেফ জোন, এটা হচ্ছে কি প্রশ্ন করার পর বোঝা যাবে। সো কেউ স্পেসিফিক বলতে পারবে না যে একশো বিশ পাওয়াটা সেফ জোন কিনা। তবে এইটা শিওর যে কোনো প্রশ্নে একশো নাম্বারের সিক্সটি পার্সেন্ট নাম্বার হচ্ছে কি আপনার এক ক্যাটাগরির number, sixty percent sixty percent number. তাহলে একশো নাম্বার আপনার বাংলা জেনারেলে ষাট পেলেন আর হচ্ছে কি সাবজেক্টিভে ষাট পেলেন, তাহলে হচ্ছে আপনার একশো বিশ। তবে ধারণা করা হচ্ছে একশো বিশ পেলে বা আপনার টিকাটা সহজ হবে। কিন্তু এখানে যেহেতু আপনার সাবজেক্টিভ মানুষগুলোর সাথে আপনার সাবজেক্টিভ মানুষগুলো কম্পিটিশন করবে, মানে আপনি কম্পিটিশন করতেছেন বাংলার সাথে বাংলার, ইংলিশের সাথে ইংলিশে, ঠিক আছে, ম্যাথের সাথে ম্যাথে, মানে হিস্ট্রির সাথে হিস্ট্রি, তাহলে সেই ক্ষেত্রে কিছু নাম্বার হয়তো বা বেড়ে যেতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে কিছু নাম্বার হয়তো বা বেড়ে যেতে পারে। কেন? ধরেন জেনারেলে সে ষাট পেলো, কিন্তু সাবজেক্টিভে কারো কারো সে সত্তর আশিও পেয়ে গেল, ঠিক আছে, সত্তর পেয়ে গেল, তাহলে তখন কাটমার্ক একশো তিরিশে গিয়ে দাঁড়াচ্ছে, বুঝে গেছে? তো হচ্ছে কি যাদের সিট বেশি, বিশেষ করে ইংলিশ এবং বাংলাতে হচ্ছে কি সিট অনেক বেশি বাকি সাবজেক্টগুলোর চেয়ে, তাদের এই যে কাটমার্কটা একটু একটু নিচে নামতে পারে, বাকিদের কাটমার্কটা একটু উপরে থাকবে। কেননা অনেকগুলা সিট, সিট যদি ধরেন পাঁচটা সিট আছে, সেক্ষেত্রে আপনাকে টিকাবে মনে করেন চল্লিশ জন প্রিলিতে টিকাবে, হ্যাঁ, বা বিশ জন টিকাবে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার কাটমার্কটা গিয়ে অনেক উপরে থেকে যাবে। সো আপনারা যে যেখান থেকেই দেখছেন না কেন আমার ভিডিও, আপনার সর্বোচ্চ নাম্বার পাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, কোনোভাবেই কোনোভাবেই আপনি একশো সত্তরটার চেয়ে বেশি দাগাবেন না, প্রশ্ন যতই সহজ হোক, ঠিক আছে? তবে আমি এটা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ইনশাল্লাহ সাবজেক্টিভ প্রশ্ন এবং বিষয় জেনারেল প্রশ্ন আশা করি সহজ হবে। এবং বেসিক যে প্রশ্নগুলো, আপনার সাবজেক্টের যে বেসিক যে প্রশ্ন, আপনি যদি ফিলোসফির হন, আপনি যদি অর্থনীতির হন, আপনি যদি বাংলার হন, আপনি যদি ইংলিশের হন, আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের হন, আপনার যদি ইতিহাস, ইসলাম ইতিহাস, সমাজ বিজ্ঞান, হ্যাঁ, আর আর যে যে আদার্স অনেক সাবজেক্ট, যেই সাবজেক্টেরই হন না কেন, আপনার যদি প্রিলিতে টিকতে চান, সেক্ষেত্রে প্রশ্ন সহজ কঠিনের উপর ডিপেন্ড করে আপনাকে আগে থেকে কেউ বলতে পারবেন আপনি কতটা মানে কেমন কাটমার্ক করলে আপনার কি হবে, একশো বিশ কাটমার্ক হবে নাকি একশো চল্লিশ। এটা প্রশ্নটা দেওয়ার পর তখন হচ্ছে কি বোঝা যায় আসলে কেমন প্রশ্ন হয়েছে। তবে ট্রাই টু the best, আপনার বেস্ট কি করে আসেন, আপনার বেস্ট ওখানে এফোর্ট দিয়ে আসেন, পড়াশোনা যা করেছেন এই টেকনিক্যাল বিষয়গুলো আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এই দুই ঘন্টা যদি কাজে লাগাতে পারেন, পড়াশোনা করার পরও এই দুই ঘন্টা যদি সুন্দর করে কি আপনি হ্যান্ডেল করতে না পারেন, টিকবেন না। কিন্তু পড়াশোনা মোটামুটি করেছেন, এই দুই ঘন্টা আপনি সুন্দর করে কি টাইমিংটা ভালোভাবে ব্যালেন্স ব্যালেন্স করে আপনি ইউজ করে আসতে পারছেন, সেক্ষেত্রে হচ্ছে কি টাইমিংটা কি হবে। সো ম্যাথ এবং এই দশ নম্বরের ম্যাথ এবং মেন্টাল এবিলিটি সবার শেষে দাগানোর রিকোয়েস্ট, অনুরোধ রইল যে যেখান থেকে দেখছেন না কেন, যে সাবজেক্টের হন না কেন, আপনি আশিটা জেনারেল দাগানোর পর আপনি আপনার সাবজেক্টে চলে যাবেন। যাওয়ার পর যেগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট সেগুলো দাগানোর পর আবার কোথায় চলে আসবেন, ম্যাথ মেন্টালে দাগাবেন। দাগানোর পর আবার ওই যে সার্কেল করা যে প্রশ্ন আছে সেগুলোকে কাউন্ট করে দাগাইয়ে সর্বোচ্চ আপনার চেষ্টা দিয়ে দাগানোর চেষ্টা করবেন। কোনোভাবেই কোনোভাবেই একশো প্রশ্ন মানে কমও দাগানো যাবে না, আবার বেশিও দাগানো যাবে না, ঠিক আছে? সো সবাই আশা করি উনপঞ্চাশ স্পেশাল বিসিএস এ যদি কোনো সাম্প্রতিক প্রশ্ন এসে থাকে, সাম্প্রতিক নিয়ে তো আপনারা আমার ভিডিও দেখছেন, খালেদ জিকে সাম্প্রতিক দ্বিতীয় সংস্করণ বই বাজারে বের হয়েছে, চকবাজারে পাচ্ছেন আপনারা, চকবাজারে সায়েন্স লাইব্রেরিতে পাচ্ছে লাইব্রেরিতে পাচ্ছেন। আর হচ্ছে কি যারা চকবাজারের বাইরে আছেন, চট্টগ্রামের বাইরে আছেন, তারা হচ্ছে কি আমার পিডিএফটা কিনে নিতে পারেন, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি পিডিএফ পেয়ে যাবেন ইনশাল্লাহ। দাম মাত্র সত্তর টাকা। আশা করি সাম্প্রতিক আমার এই বই মিলাইয়া আমার এই ক্লাস, এই টেকনিক সবগুলো ইউজ করে আপনি আপনার পড়াকে যুক্ত করে ইনশাল্লাহ স্পেশাল উনপঞ্চাশ স্পেশালে প্রিলি পাস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।